আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক দেখছেন Open The Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, রাশিয়া নিউক্লিয়ার অ্যাটাক করতে যাচ্ছে, পুরো পৃথিবী আরেকটা ভয়াবহ বিশ্বযুদ্ধ দেখতে যাচ্ছে। আর দ্বিতীয় খবর, এবার Hizbullah র মার খেয়ে ইসরায়েল সিজফায়ার চাচ্ছে এবং Hizbullah দখলদার দেশটির রাজধানীতে ঢুকে ব্যাপক অ্যাটাক পরিচালনা করেছে। এই প্রধান দুটো খবরকে দিয়ে আজকের পুরো ভিডিও। দর্শক, প্রথমে আমরা রাশিয়া প্রসঙ্গে আসছি। মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যাল পেয়ে ইউক্রেন রাশিয়ার উপর ছটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আক্রমণ চালিয়েছে। রাশিয়া বলেছিল যদি তার ভূখণ্ডে পশ্চিমা দুনিয়ার কোনো আক্রমণ এসে পড়ে সেক্ষেত্রে রাশিয়া নিউক্লিয়ার অ্যাটাকে যাবে। এর পরপরই ইউক্রেন থেকে যখন ছটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়াতে আক্রমণ চালালো, সঙ্গে সঙ্গে রাশিয়ার ভ্লাদিমির পুতিন নতুন ডিক্রি সাইন করলেন এবং সেটি হলো তারা পারমাণবিক আক্রমণ করতে যাচ্ছে। এই খবর যখন বিশ্ব গণমাধ্যমে উঠে আসলো, পুরো বিশ্ব নেতাদের মাথা নষ্ট হয়ে গেল। পৃথিবী আরেকটি ক্ষুধা দেখতে যাচ্ছে, পৃথিবী আবারও লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি দেখতে যাচ্ছে, পুরো পৃথিবী আবারও এক ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে যেখানে ক্ষুধা থেকে শুরু করে চিকিৎসা বা পুরো সিস্টেম ভেঙে পড়তে পারে। তার মানে পারমাণবিক আক্রমণ। ভ্লাদিমির পুতিন কি করলেন? যখন তার দেশে ইউক্রেন থেকে আক্রমণ হলো, সঙ্গে সঙ্গে নতুন একটি ডিক্রি জারি করলেন। সেখানে স্পষ্ট বলা আছে, যদি কোনো পারমাণবিক অস্ত্র নেই এমন দেশকে পারমাণবিক অস্ত্র আছে তারা কোনো প্রকার পারমাণবিক সাপ্লাই করে বা পারমাণবিক অস্ত্র দিয়ে থাকে, সেক্ষেত্রে রাশিয়া সেই দেশটির উপর আক্রমণ করতে পারবে এবং এই ভিত্তিতে সেই ডিক্রি সাইন হয়। যখনই এটি সাইন করেন রাশিয়া ভ্লাদিমির পুতিন এবং রাশিয়া পারমাণবিক আক্রমণের সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলল, যে কোনো সময় অ্যাটাকে যাবে, সে সময় ভ্লাদিমির পুতিনকে ফোন করলেন চীনের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে পশ্চিমা বা আরব দুনিয়ার সকল রাষ্ট্রপ্রধানরা। তারা সবাই পুতিনকে বোঝালেন এখনই এটি করবেন না, পুরো পৃথিবী সিস্টেম ভেঙে পড়বে, এই পৃথিবীতে কান্না ছাড়া আর কিছু শোনা যাবে না, মানুষের মৃতদেহ ছাড়া আর কিছু গোনা যাবে না।
চীন ভ্লাদিমির পুতিনকে বলে দিলেন, আপনার দেশে যেহেতু আক্রমণ হয়েছে, আপনার অধিকার রয়েছে এবার ইউক্রেনে পারমাণবিক আক্রমণের। তারপরও বলবো, আপনি এখনই এটি ব্যবহার না করে বরং আপনি ইউক্রেনে থাকা সকল সামরিক বেজ কিংবা ন্যাটো বা আমেরিকানরা যেভাবে ইউক্রেনে জেঁকে বসে তাদেরকে সব রকম প্রযুক্তি প্রশিক্ষণ দিয়ে সাহায্য করছে, সেই সেই স্থানগুলোকে টার্গেট করে আক্রমণ করা, সকল সাপ্লাই লাইনে আক্রমণ করা, সমুদ্রে ইউক্রেনের জাহাজগুলোতে আক্রমণ করা এবং ইউক্রেনের গুরুত্বপূর্ণ সামরিক স্থানগুলোকে ধ্বংস করা। আপনি এটি বেছে নেন মিস্টার ভ্লাদিমির পুতিন। এখনই নিউক্লিয়ার অ্যাটাকে যায় না, যেটি পুরো রাষ্ট্র সিস্টেমের জন্য একটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। পাশাপাশি আরব দুনিয়া সহ পুরো পৃথিবীর বিশ্ব মোড়লরা, রাষ্ট্রপ্রধানরা পারমাণবিক আক্রমণ থেকে রাশিয়াকে হাত গুটিয়ে নিতে আবেদন করেছে এবং বলা হচ্ছে যে ইউক্রেন রাশিয়াতে যে আক্রমণ করেছে, ছটি দূরপাল্লার আক্রমণ, এই আক্রমণ ইউক্রেন করেনি, বরং ইউক্রেনকে ব্যবহার করে এটি আমেরিকানরা করেছে। কারণ এই অস্ত্র ইউক্রেন সেনাদের চালানোর কোনো অভিজ্ঞতা নেই এবং এই অস্ত্র মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দিয়েছে। পুরোপুরি ইউক্রেনে বসে আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে এই আক্রমণ করেছে যাতে রাশিয়া একটা পারমাণবিক আক্রমণে জড়ায় এবং পুরো পৃথিবীতে আরেকটা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে। এদিকে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে একটি বার্তা এসছে ভ্লাদিমির পুতিনের কাছে যে আপনি মাত্র কয়েক সপ্তাহ একটু নিজেকে কন্ট্রোল করেন, অর্থাৎ জো Biden বিদায়ের আগ পর্যন্ত আপনি কোনো নিউক্লিয়ার অ্যাটাকে যাবেন না, এটা ট্রাম্পের অনুরোধ। আর জো Biden ভাবছেন যে তিনি আর যে দু মাসের মতো ক্ষমতায় আছেন, এই সময়টি তিনি রাশিয়াকে একটা তৃতীয় বিশ্বযুদ্ধে টেনে আনতে চাইছেন। এই পরিস্থিতিতে ইউক্রেনের ভূমি ব্যবহার করা হলো রাশিয়ার বিরুদ্ধে। সূত্রগুলো বলছে ইউক্রেন যে ছটি ক্ষেপণাস্ত্র মেরেছে রাশিয়ার ভেতরে, এর পাঁচটি রাশিয়ান এস ফোর হান্ড্রেড দিয়ে ইন্টারসেপ্ট করেছে, একটি কেবল আক্রমণ করেছে, তবে সেই আক্রমণেও রাশিয়ার বড় কোনো ক্ষতি হয়নি। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরে যাচ্ছে। এই মুহূর্তে ভারতকে খুব দরকার বা ভারতের সাপোর্ট খুব দরকার, কারণ পুরো ইউরোপ ইউক্রেনের পক্ষে।
তো এখানেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতের সাথে কোনো বড় রকম চুক্তি করতে পারেন। সেখানে ভারত যে আমেরিকার কাছ থেকে এস ফোর হান্ড্রেড চেয়েছিল এবং রাশিয়াও চাইছে সেই সমমানের অস্ত্র ভারতকে দিতে, অর্থাৎ এই মুহূর্তে রাশিয়ার জন্য ভারত গুরুত্বপূর্ণ একটি দেশ। যেহেতু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া সফর করেছেন এবং তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন ভ্লাদিমির পুতিনকে রাশিয়ার ভারতের মাটিতে, এবার রাশিয়ার প্রেসিডেন্ট ভারতে পা রাখছে। এই পরিস্থিতির মধ্যে পুরো বিশ্ব নেতাদের ঘুম হারাম। রাশিয়ার বন্ধুরাই রাশিয়াকে সবচেয়ে বেশি বোঝাবার চেষ্টা করছে, এখন মাথা ঠান্ডা রাখার সময়। কোনো প্রকার নিউক্লিয়ার অ্যাটাকে রাশিয়া জড়িয়ে গেলে পুরো পৃথিবী এই যুদ্ধে জড়িয়ে যাবে এবং সেই যুদ্ধটি হবে মানবতার পরাজয়। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো Hizbullah র বিষয়। গতকালকে Hizbullah দখলদার দেশটির খোদ রাজধানী তেল আবিবে ব্যাপক অ্যাটাক চালিয়েছে। খবরগুলো বলছে যে লেবাননের ড্রোন ঢুকে পড়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিবে এবং সেখানে ঢুকে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে অ্যাটাক করেছে। ইসরায়েলের গণমাধ্যমের ফুটেজে দেখলাম দখলদার দেশটির রাজধানীর বিভিন্ন পয়েন্টে শুধু আগুন জ্বলছে এবং দখলদাররা সেই আগুন নেভাবার কাজে ব্যস্ত রয়েছে এবং এই আক্রমণে প্রচুর সংখ্যক হতাহত হয়েছে। এই তথ্যটিও আরব নেটওয়ার্কগুলো কনফার্ম করেছে এবং এর পরপরই ইসরায়েল যুদ্ধবিরতির প্রস্তাব টেনে আনছে। অর্থাৎ এই মুহূর্তে ইসরায়েল Hizbullah র কাছে পরাজিত হয়ে গেছে। Hizbullah বলছে যে ওরা আমার ভূমিতে নিরীহ মানুষকে যতদিন মারবে এবং গাজাতে যতদিন অভিযান করবে ততদিন Hizbullah ওদের দেশটিকে এভাবেই আক্রমণ করবে। ইসরায়েলের গণমাধ্যমগুলো বলছে এতদিন দেখা গেছে ইসরায়েলের ড্রোনগুলো, যুদ্ধ বিমানগুলো শত্রুর দেশের আকাশে উঠছে। এখন দেখা যাচ্ছে যে পুরো দখলদার দেশটির আকাশে Hizbullah ড্রোন উঠছে। একটা ড্রোনকেও তারা ইন্টারসেপ্ট করতে পারছে না, বরং এই ড্রোনগুলো নিখুঁতভাবে আক্রমণ করছে। এবং শুধু আক্রমণ করছে না, Hizbullah ড্রোন তাদের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যক্তি, রাষ্ট্রের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার বাড়িতে চার দফা আক্রমণ করেছে এবং তার পুরো বাড়িটিকে লণ্ডভণ্ড করে ফেলেছে। কেবল জানে বেঁচে গেছেন তারা শেল্টার জোনে আশ্রয় নেয়ার কারণে। প্রিয় দর্শক, এরই মধ্যে খবর আসছে Hizbullah হাইফা সহ আরও কয়েকটা শহরে ব্যাপক ড্রোন অ্যাটাক চালিয়েছে এবং Hizbullah এই মুহূর্তে দখলদার দেশটির ভেতরে ঢুকে এই অপারেশনগুলো করছে।
এতদিন ওরা ঢুকে অপারেশন করছে, এখন Hizbullah নিজেই ঢুকে গেছে, অর্থাৎ তার ড্রোনগুলো ঢুকিয়ে দিয়েছে। এবং এই ড্রোনগুলো তেল আবিব বলেন, হাইফা বলেন, ইলাত বলেন, কিরাত সামুনা বলেন, গোলানি ইউনিটের উপর অর্থাৎ গোলান মালভূমি বলেন, তারপর আরো যে অঞ্চলগুলো রয়েছে সফেদ সিটি সহ প্রত্যেকটা জায়গায় অ্যাটাক করছে। Hizbullah র এই অ্যাটাকে সর্বাধিক দখলদার সেনা বেজগুলো ধ্বংস হয়েছে, প্রচুর সামরিক অস্ত্র তারা হারিয়েছে, পঞ্চাশের অধিক মার্কাবা তারা হারিয়েছে এবং পুরো ফিরিস্তি এখন দখলদারদের গণমাধ্যমে উঠে আসছে। গণমাধ্যমগুলো বলছে নেতানিয়াহু সরকার সকল প্রকার তথ্য গোপন করছেন, কারণ প্রকৃত অর্থে Hizbullah র সাথে এই যুদ্ধে তাদের প্রচুর সংখ্যক সেনা প্রাণ হারিয়েছে এবং হাজার হাজার আহত হয়েছে এবং এখনো অনেকে নিখোঁজ রয়েছেন, অর্থাৎ যাদের লাশ ফেরত আনতে পারেনি দখলদার সেনারা। এই পরিস্থিতিতে নেতানিয়াহু নিজে শেল্টার জোনে আশ্রয় নিয়ে মানুষকে একটা চরম বিপদে ফেলে দিয়েছেন, এমনটিও বলা হচ্ছে দখলদার দেশটির গণমাধ্যমে। অর্থাৎ পুরো দেশের জনগণ তো আসলে শেল্টার জোনে যেতে পারবেন না, তো সেই জনগণদেরকে এখন বেছে বেছে যদি টার্গেট করেনি Hizbullah, তাহলে তারা কোথায় আশ্রয় নেবে? রাষ্ট্রের হাই অফিসিয়ালরা, প্রধানমন্ত্রী, সেনা প্রধান, গোয়েন্দা প্রধান, আরও যারা রয়েছেন মন্ত্রী, এমপি, তারা প্রত্যেকেই এই মুহূর্তে শেল্টার জোনে রয়েছেন, তারা কেউ উপরে উঠছেন না। এমন যুদ্ধ চলছে যে Hizbullah র ভয়ে দখলদার দেশটির নাগরিকরা, হাই অফিসিয়ালরা সব মাটির নিচে লুকিয়ে পড়েছেন এবং মাটির নিচ থেকে মাথা বের করে দেখানোর সাহস পাচ্ছেন না। কেবল এয়ার স্ট্রাইক চালিয়ে তারা বৈরুত, গাজাতে ব্যাপক তাণ্ডব চালাচ্ছেন। ইতিমধ্যে গাজাতেও ব্যাপক তাণ্ডব চালিয়েছে। জাতিসংঘ ঘোষিত শরণার্থী ক্যাম্পগুলোতে আক্রমণ করে পঞ্চাশের অধিক নিরীহ প্যালেস্টাইনিকে হত্যা করেছে। বৈরুতে বিভিন্ন আবাসনের উপর, অর্থাৎ নাগরিকরা যেখানে বসবাস করে সেই সব বাড়ি ঘরের উপর আক্রমণ করছে। বিভিন্ন এমবেসি রয়েছে যেই শহরগুলোতে, সেখানে নির্দ্বিধায় আক্রমণ চালিয়ে যাচ্ছে আকাশ থেকে ইসরায়েলিরা। এই পরিস্থিতিতে Hizbullah দখলদারদের ঘুম নষ্ট করতে তাদের দেশে ঢুকে আক্রমণ পরিচালনা করছে। বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।